থেকে পুরান বাজার পর্যন্ত বেহাল রাস্তা অতি দ্রুত সংস্কার করা, পুরান বাজারে গ্রামীণ ব্যাংকের সামনে একটি ওপেন শেড তৈরি করা, বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা করা, পুরান বাজারে যে শেডগুলি বন্ধ রয়েছে সেগুলি পুনরায় চালু করা সহ বিভিন্ন দাবি নিয়ে বুধবার দুপুর সাড়ে বারোটা নাগাদ খোয়াইয়ের জেলা শাসক চান্দি চন্দ্রনের কাছে এক ডেপুটেশন প্রদান করল মহারাজগঞ্জ বাজার ব্যবসায়ী সমিতি। এদিন ডেপুটেশন প্রদানকালে উপস্থিত ছিলেন বিএমএস নেতৃত্ব বিশ্বজিৎ মুদক, মহারাজগঞ্জ বাজার ব্যবসায়ী সমিতির সভাপতি পিনাকি আচার্য, মহারাজগঞ্জ বাজার ব্যবসায়ী সমিতির সহসভাপতি তথা পুস্তক ব্যবসায়ী মৃণাল নাথ শর্মা, মহারাজগঞ্জ বাজার ব্যবসায়ী সমিতির সদস্য সুশান্ত পাল সহ অন্যান্যরা। এদিন জেলাশাসক তাদের দাবিগুলি গুরুত্ব সহকারে তাদের কাছ থেকে শোনেন এবং অতি দ্রুত সমস্ত বিষয়ে ব্যবস্থা গ্রহণ করার আশ্বাস দেন জেলাশাসক।
আপনাদের কি কারণে জেলা শাসকের কাছে আসা?
আজকে আমরা মহারাজগঞ্জ বাজার অর্থাৎ পুরান বাজারের তরফ থেকে আমাদের মাননীয় ডিএম মহোদয়ের কাছে আমরা একটা স্মারকলিপি পেশ করেছি। আমাদের যে রাস্তা মূলত চেরমা থেকে সিঙ্গিছড়া হয়ে দুর্গানগর হয়ে যে পুরান বাজার পর্যন্ত যে রাস্তাটা, এটা বড় রাস্তা তৈরি করার সময় সম্পূর্ণভাবে ভেঙে যায়। আমরা বহু জায়গায় গিয়েছি এবং দেখা যায় আমরা বিফল হয়েছি। তাই শেষ পর্যন্ত আমরা মাননীয় ডিএম মহোদয়ের কাছে আমরা শরণাপন্ন হয়েছি, রাস্তাটা যেন অতি সত্বর আমাদেরকে মেরামত করে দেওয়া হয়। কারণ পুরান বাজারের যে ব্যবসা, এই ব্যবসাটা মূলত নির্ভর করে বাচাইবাড়ি, বেহালাবাড়ি, বিদ্যাবিল, আসারামবাড়ি, গোপালনগর এইসব অঞ্চলের কাস্টমারগুলি যখন আসে তখনই আমাদের ব্যবসাটা ভালো হয়। কিন্তু দীর্ঘ আজকে প্রায় দুই বছর ধরে আমাদের রাস্তাটা একদম নষ্ট হয়ে গেছে, যার ফলে কাস্টমার আসছে না। সব কাস্টমার ওই বাইপাস রাস্তা দিয়ে সুভাষ পার্ক চলে যাচ্ছে, আমরা ওই জায়গাটাতে বঞ্চিত হচ্ছি। এ এটা হচ্ছে আমাদের প্রথম মূলত কারণ। দ্বিতীয় কারণ হচ্ছে আমাদের যে গ্রামীণ ব্যাংক আছে পুরাতন বাজারে, গ্রামীণ ব্যাংকের সামনে যেই খোলা স্পেসটা আছে ওই স্পেসটাতে একটা যেন ওপেন শেড করে দেওয়া হয়। হ্যাঁ, ওপেন শেড করে দিলে এখানে বিকেলবেলাতে যে সবজি নিয়ে বসতে পারবে এবং আমাদের যে বছরে যে একবার চোদ্দ মাদুল হয় ওটাও ভালোভাবে করা যাবে, মানে দুটো কাজই হবে। তৃতীয়ত হলো আমাদের এখানে জলের খুব অসুবিধা, মানে খাওয়ার জলের ড্রিঙ্কিং ওয়াটারের খুব অসুবিধা। আমরা ড্রিঙ্কিং ওয়াটারের জন্য মাননীয় মহোদয়ের কাছে আমরা স্মারকলিপি পেশ করেছি। এবং আরেকটা বিশেষ কারণ হচ্ছে আমাদের এখানে যে নগর পঞ্চায়েত পরিচালিত যে শেডগুলি আছে, এই শেডগুলির মধ্যে প্রায় বেশি সংখ্যক শেড বন্ধ। হ্যাঁ, ওরা ভাড়া দেয় কিনা ওটাও জানি না, কিন্তু দীর্ঘদিন ধরে বন্ধ এবং অনেকে ওটাকে গোডাউন বানিয়ে রেখেছে। ওটা যেন পুনরায় খোলা হয় এবং যারা ব্যবসা করতে চায় তাদেরকেই যেন দেওয়া হয়, ওই আশা বিশ্বাস রেখে আমরা মাননীয় ডিএম মহোদয়ের কাছে এসেছি এবং উনি যেন দ্রুত এ ব্যাপারে পদক্ষেপ নেন, হ্যাঁ, এই উদ্দেশ্যে আমরা আজকে আসা।
ম্যাডাম কি আশ্বাস দিয়েছেন?
ম্যাডাম আমাদেরকে বলেছে যে আমরা খুব as soon as as possible আমরা খুব দ্রুত এই কাজটা শেষ করব।
আপনার পরিচয়টা?
আমি মৃণাল কান্তিনাথ শর্মা, পুরান মহারাজগঞ্জ বাজারে একজন পুস্তক ব্যবসায়ী এবং মার্চেন্ট অ্যাসোসিয়েশনের একজন।